আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? এমন একটি পারফেক্ট আর ক্রিস্পি বিস্কুট যদি বাসায় বানিয়ে নিতে পারা যায় তাহলে প্রতিটি চায়ের আড্ডায় কিন্তু জমে ওঠে। তাই আজকে আটা এবং তেল দিয়ে খুব সহজে একটি বিস্কুট রেসিপি তৈরি করে দেখাবো। চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে একটি মিক্সিং বোল নিয়ে নিলাম। এবার এতে দিয়ে দিব 1 কাপ পরিমাণ আটা, তবে আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিব হাফ কাপ গুঁড়ো করা চিনি। অবশ্যই কিন্তু গুঁড়ো করা চিনিটা ব্যবহার করতে হবে। এবারে দিয়ে দিব 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আমি এখানে 1/4 স্পুনের মতো ব্যবহার করেছি। এবারে এই শুকনো উপকরণগুলোকে একটি হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে আলতো হাতে মিশিয়ে নিব। এবারে আমাদের লাগবে হাফ কাপ পরিমাণ তেল, তবে আমি তেলটা একবারে দেব না, অল্প অল্প করে দিয়ে মিক্স করে নেব। এভাবে 2 থেকে 3 বার অল্প অল্প করে তেল দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। আপনারা চাইলে তেলের বদলে কিন্তু ঘিও দিতে পারেন, তাহলে কিন্তু বিস্কুটের টেস্টটা অনেক বেশি ভালো হবে। চাইলে কিন্তু বাটার গলিয়েও দেওয়া যায়, আবার বাটার এবং তেল মিক্স করেও দেওয়া যায়। আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। সবশেষে আমি এখানে হাফ টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। অবশ্যই চেষ্টা করবেন এই শেষে ঘিটা দিতে, এতে কিন্তু বিস্কুটের টেস্টটা অনেক ভালো আসবে। আমি একটু বিস্কুটের শেপ দিয়ে দেখে নিচ্ছি ডোটা ঠিক আছে কিনা। যদি বিস্কুটটা ভেঙে যায় তাহলে এখানে আরেকটু পরিমাণে তেল দিয়ে দিতে হবে। চুলায় একটি হাঁড়ি বসিয়ে আমি লেখালেখি করা কাগজ দিয়ে দিলাম। এবার একটি স্ট্যান্ড বসিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। চুলার আঁচটা কিন্তু লোতে থাকবে। এবারে আমি একে একে বিস্কুটগুলো বানিয়ে নেব। আমি এখানে গোল শেপ করে নিচ্ছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ করে নিতে পারেন। একটি চামচের উল্টো পাশ দিয়ে আমি বিস্কুটের মাঝে কিছুটা গর্ত করে নিচ্ছি, যাতে বাদাম দিতে সুবিধা হয়। এবারে কিছুটা বাদাম কুচি করে নিয়ে মাঝখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সাদা তিল অথবা কিশমিশও ব্যবহার করতে পারেন। একটু চেপে চেপে দিচ্ছি যাতে বাদামগুলো পড়ে না যায়। এবারে সেই প্রিহিট করা হাঁড়ির মধ্যে আমি কয়েকটা বিস্কুট দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। চুলার আঁচটা থাকবে লো থেকে একটু বেশি। বাকি বিস্কুটগুলো আমরা ওভেনে তৈরি করব। ওভেনে মাঝের র্যাকে রেখে 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 20 মিনিট অপেক্ষা করব। ওভেনটাকে কিন্তু আমি আগেই 10 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছিলাম। 20 মিনিট পর আমার বিস্কুটগুলো একদম রেডি। বিস্কুটটাকে কিন্তু অবশ্যই ঠান্ডা করে পরিবেশন করবেন, তাহলে কিন্তু মচমচা হবে। গরম অবস্থায় কিন্তু একটু নরমই থাকবে, পরে শক্ত হয়ে যাবে। আর এই বিস্কুটটা আমি চুলায় তৈরি করেছি, এটা কিন্তু ওভেনের তুলনায় একটু সাদাটে হয়েছে, কিন্তু টেস্ট কিন্তু একদম সেম। বিস্কুটটা ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। আমার নানু টেস্ট করে তো বলল এটা নাকি বাজারের সেরা বিস্কুট। আপনারা তাহলে এই সেরা বিস্কুটটি বানিয়ে আপনাদের চায়ের আড্ডাকে জমিয়ে তুলুন। আমাদের চ্যানেল এবং পেজটি ফলো করে আমাদের সাথে থাকতে পারেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি।